Good morning everyone, welcome back to the channel, to our new vlog. সকাল সকাল প্রিয়ান আজকে অনেক ঘুরে এসেছে, প্রচুর ঘুরে এসেছে, প্রায় 1 ঘন্টা বাদে এখন বাড়িতে আসলো। আর আমিও ঘরটা একটু টুকটাক জিনিসপত্র এদিক ওদিক হয়েছিল প্রিয়ানেরই, প্লাস আমারও আসার পর থেকে গোছাবো গোছাবো করে গোছানো হচ্ছিল না, সব করলাম। তো দাদা আজকে সানডে, বাট আমরা সবাই গতকাল থেকে ভেবে আছি আজকে স্যাটারডে, কাল সানডে। তো বাবা বলছে আজকেই রবিবার, আমারও মাথায় ছিল না, আমি শনিবার হিসেবেই বাজার করতে গেছি। তো যাই হোক, আজকে দাদার আসার কথা ছিল, বাট এখন ফোন করছি, ফোন রিসিভ করছে না। একটু কনফিউশন ছিল যে হয় ওর পিকনিক আছে, আর পিকনিক না হলে পরেও আসবে। তো ফোন রিসিভ করছে না, হয় এখানে আসার জন্য বাইরে বেরিয়েছে, না হলে পিকনিকে গেছে, তো কনফার্ম হতে পারছি না। পাপলো চলো, তো এখন প্রিয়াঙ্কা একটু খাওয়া দাওয়া করাবো। সকালটা শুরু করা হচ্ছিল না এগুলো এগুলো টুকটাক কাজের জন্য, তো ভাবলাম একটু সকালে শুরু তো করে নিই, ব্লগটা স্টার্ট করে দিয়েছি এখান থেকে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো SAYANI BISWAS Vlogs। এই যে রান্নাঘরটা দেখো, দিদিয়া সকাল থেকে রান্নাঘরে কি করছে। এখানে ডিম সেদ্ধ পকর জন্য, ওদিকে বাঁধাকপি সেদ্ধ।
ডিম সেদ্ধ, হ্যাঁ, আর প্রেসারে যে ভাত বসিয়েছি ডাল দিয়ে আর কি সেদ্ধ ভাত।
আর গতকাল আমি বাবা দুজনেই বলেছিলাম সেদ্ধ ভাত খাবো, তো এখানে এই জন্য আমাদের জন্য এই সেদ্ধ ভাত, এখানে হচ্ছে বেগুন ভাজা, এখানে ফুলকপি ভাজা, প্রিয়ানের জন্য মা করে রেখেছে রুটি, এই যে রুটি, প্রিয়ান আর মা খাবে রুটি। প্রিয়া খাবার কত দূর, আমার খিদে পেয়েছে। বেগুন ভাজা আজকে কিসের জন্য, ভাত দিয়ে খাওয়ার জন্য?
বেগুন ভাজাটা ভাত দিয়েও খাবে, আর হচ্ছে ইসেতে দেবো বাঁধাকপি ঝোল করবো আমি আজকে, এরকম চাক চাক করে কেটে আমি ঝোল করি, শিম আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে করে ঝোল।
পাকলো কি খাচ্ছে আজকে? আজকেও প্রথমবার রুটি দিয়ে কলা দিয়ে মেখে খাচ্ছে। নর্মালি রুটি আমি ওকে জল দিয়ে গুলিয়ে রেখে খাওয়াই, তা আজকে টেস্টি টেস্টি খাবার। পাপা ওদিকে যায় না, পড়ে যাবি।
তুই যা ভাতটা ভাতটা তাড়াতাড়ি যা যা।
বাবা
ওই তো তুই বাবা দুজনের ভাত দেন। এ না জুতো খাই নাকি?
এ নামছি, এত ভালো খাবার ছেড়ে।
ছি ছি ছি, এত সুন্দর খাবার দিচ্ছি আর জুতো খেয়ে নিচ্ছ তুমি? ছি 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 ছি, শোনো, এটা তোমার জুতো। এই না, এটা পায়ে পড়তে হয়, এখানে পায়ে মনে পড়তে হয়, এই যে পায়ে মনে পড়তে হয় জুতোটা।
মা বলছে আমাকে গিয়ে ওখানে ভাত বাড়তে, মা এখানে একা একা কি সামলাতে পারবে কিনা জানি না, বাট তাও যাচ্ছি, ভীষণ খিদে পেয়েছে, আমারও তাই বাবারও তাই। কারণ গতকাল রাতেই দেখিয়েছি যে আমি আর মা খেয়েছি তো ওটস, বাট বাবা শুধু এক গ্লাস দুধ খেয়েছিল। তো খিদে পাওয়ারই কথা, চলো যাই খাওয়া দাওয়া করি।
সানি আসো আসো।
জ্বালাবি না আমার মাকে, আর এখানে সাইড দিয়ে পড়েও যাস না। এই যে আমি আর বাবা এখন জাস্ট খেতে বসলাম, আর বসেই সাউন্ড পেলাম ওদিকে দাদা এসে গেছে। সারপ্রাইজ! তোকে আমি ফোন করলাম তো ধরলি না।
বুঝতে পারছিস না বাইক চালাচ্ছিলাম,
আর পাবলা তোর পিকনিক কি হলো?
পিকনিক গেলাম না, ভাবলাম পুচকিটা আছে, এটা তোর জন্য।
ও ও আমার জন্য মিত্তি, তাও দাঁতে সুইট রাখ আমার হাতে এঠো।
এই পাকা বুড়া
ফোন করলি না কেন? আসছিস?
ফোন করবো, আসছি, চলে আসলাম।
আমাদের মা বেটুর খাওয়া দাওয়া তো কমপ্লিট, আমরা চলে এসেছি এখন বাইরে একটু রোদ পোহাতে। এখন দাদাকে মা খাওয়া দাওয়া দেবে, আর দাদা যে মিষ্টিটা এনেছে সেটাও এখন সার্ভ হবে। তো একটু রোদ তাপাই, তারপরে আবার যাবো ঘরে। ঠান্ডার মধ্যে না ঘরে ঢুকতে ইচ্ছে করে না। পাপা একটু ঘুনু দিবি? চল ঘুনু দি চল। আমি এখানটাতে বসে বসে প্রিয়ানকে কোলে নিয়ে আধা ভিডিও এডিট করে নিলাম, এখন পোস্ট করবো। তো মা এখন প্রিয়ানকে নিল, দাদা বেরিয়ে যাবে এখন খেলতে। পাপলা পাপলা বাবা খাতির করার চেষ্টা করছে, খাতির করার চেষ্টা করছে। মামাই খেলতে যাচ্ছে তাই তুমি বুঝে গেছো চালাক।
পাখি দেখাতে নিয়ে যাবে মামাই, পাখি হাম্বা।
ও আলাদা তালেই আছে, ওখানে স্টিকারটা নতুনত্ব দেখে ওটা নেওয়ার জন্য। দাদা হাত পাতুক, দেখো যাবে না। পাজি ছেলে, তুই হাত সরা, দেখবি ওটা খাবে।
পড়ে যাচ্ছে।
ওই ওটা খাবার জিনিস তোমাকে না দিদিয়া খাওয়ালো এখন রুটি কলা, পেট ভরেনি। দেখো অবস্থা। দাদার কাছে নর্মালি প্রিয়ান যেতে চায় না, এখন আমি অনেক মানে দিন পর হয়তো মাঠে নামলাম। অ্যাকচুয়ালি আমি বাড়িতেই থাকি, দেখাই প্রিয়ানকে নিয়ে, বাবা আসে বা দাদা আসে, প্রীতম আসতো, আমি আসি না মাঠের মধ্যে। আজকে অনেকদিন পর আসলাম যে দেখার জন্য যে দাদার কোলে করে এসে আমার কাছে আসে কিনা, নাকি ওখানেই দাঁড়িয়ে থাকে। মুখ চেনে না, এবারে প্রীতমকেও ভুলে যাবে দুদিন পরে। ডগি কই ডগি, দেখ ডগি।
উঠবি বলে বসবি।
প্রিয়ানকে জাস্ট ঘুম পাড়ালাম, এখন বাজছে 12টা। আমার ব্লগ পোস্ট অলরেডি হয়ে গেছে। আর এখানটাতে দেখো একটা মোবাইলে প্রিয়ানকে ঘুম পাড়াতে পাড়াতে একটা হেয়ার হ্যাক দেখেছি, হেয়ার স্টাইল হ্যাক, তো ওটা ট্রাই করলাম। একটা মোটে কাটা ক্লিপ লাগলো, কি সুন্দর চুলটা বাঁধা হয়ে গেল। আর যেটা আমার হয় আর কি, মুখের সামনে চুল থাকলে পরে প্রিয়ান টেনে টেনে ছিঁড়ে দেয়, সেটা মনে হচ্ছে এটার হাত থেকে রেহাই পাওয়া যাবে। তো দেখা যাক কতক্ষণ এটা থাকে। তো চলো এখন যাই, আমার প্রচুর কাজ। দাদা আসবে যেটা ঠিক ছিল না, তার জন্য আমাদের ডিসাইড হয়েছিল যে বাঁধাকপির তরকারি, যেটা আমি সকালেই দেখিয়েছিলাম, তার সঙ্গে আছে একটু পালং শাক, একটু মাছ, ওগুলো দিয়ে আমার আর বাবার মার হয়ে যাবে। তো দাদা হঠাৎ করে এসে সারপ্রাইজ দিয়ে দিল, তো বাবা নিয়ে চলে এসেছে চিকেন, আর আমাকে বলেছে আজকে চিকেনটা আমাকে রান্না করতে। তো এটাই আমার বিশাল বড় দায়িত্ব। প্রিয়ান ঘুমোতে ঘুমোতে যতটা সম্ভব আমি ম্যারিনেট করে রাখি, তারপরে রান্নাটা বসিয়ে দেবো। মা বলেছে বাঁধাকপির ঝোল করবে। আমি বাঁধাকপির ঝোল এর আগে কি আমাকে করে খাইয়েছিলে?
হ্যাঁ মনে নেই তো।
মনে নেই হয়তো, কারণ সচরাচর বাঁধাকপির ঝোল এরকম আমরা খাই না, বাঁধাকপির ঘন্টই খাই।
হ্যাঁ
আচ্ছা, এখানটাতে যে ডাল প্রিয়ানের জন্য প্লাস আমাদের জন্য। এখন কি দিতে বললে?
এই বাঁধাকপির ঝোলটা না কুর্তি বিবি খুব পছন্দ করে আমার।
তেল। হ্যাঁ তাই।
আচ্ছা ঠিক আছে, কুটি বেবি ব্লগটা যখন দেখবে তখন মিস করবে, বাট না এলে খাওয়ানোটা সম্ভব না, তাই মিসই করো আর তাড়াতাড়ি আসার চেষ্টা করো।
হ্যাঁ,
এখানেতে এই যে মাংস পুরো ধুয়ে টুয়ে রেডি, এখন আমি এটাকে ম্যারিনেট করব। চিকেন এখানে ম্যারিনেট করে রাখা হয়ে গেছে, দুদিকে দুটো লেগ পিস। আমি আর দাদা দুজনেই আছি, তাই বাবা দুটো লেগ পিস এনেছে। এখানে আলুটা ভেজে নেবো। আর এখানে পেঁয়াজ একটু কম হয়েছে, কারণ এখানকার পেঁয়াজ মা একটু নিয়ে নিয়েছে বাঁধাকপির জন্য। তো আমি এখানে একটা পেঁয়াজ কেটে পরাপর ছড়িয়ে দেবো। রান্নার মাঝে মধ্যে একটু ছেলেকেও গিয়ে গিয়ে দেখে আসতে হচ্ছে, কারণ ছেলে আমার এখানে ঘুমে কাতর। তো বাবা এগুলো বাউন্ডারি দিয়ে গেছে, আদেও এখন এসব বাউন্ডারি কোনো কাজ লাগে না, বাট তাও। আমার বাঁধাকপির ঝোলের চেহারাটা ফাইনাল দেখাচ্ছি এরকম। বাঁধাকপির ঘন্ট এক আর বাঁধাকপির ঝোল এক।
এটা আমার মার থেকে শিখেছি। মা ভীষণ ভালো রান্না করতো এই রান্নাটা, হ্যাঁ ভীষণই ভালো করতো।
আচ্ছা, এটা দিদুনের স্পেশাল রেসিপি।
আমি অত ভালো না হলেও তাও আমারটাও নাকি খুব সুন্দর হয়, যে খায় সেই বলে।
তো দিদুনের থেকে মা শিখেছে, মার থেকে আমি শিখে নেবো, আমার থেকে আমার ছেলে শিখে নেবে। এই করে করে জেনারেশন ওয়াইজ এটা চলতেই থাকবে, বজায় থাকবে, তাই না বলো মা? বাঁধাকপিটা নামলে তারপরে আমি কড়াই বসাবো মাংসের জন্য। ততক্ষণ একটু হাতে টাইম আছে। দাদা যে সকালে মিষ্টিটা এনেছিল সেটা খোলাই হয়নি, অ্যাটলিস্ট খুলে রাখি, তারপরে ইচ্ছে হলে একটু খেয়েও নেবো। এ হে হে, আমার জন্য কেন বলেছে আরো বলছি। এই যে আমার প্রিয় লাড্ডু, আমি যে এই কিসের লাড্ডু বলে এগুলোকে, মিহিদানার লাড্ডু খেতে এত ভালোবাসি, এটা আর রাখবো না।
আমার বাঁধাকপি রান্না হয়ে গেছে, এবারে মাম্পার পালা। মাম্পা এখন বাসন মাজছে, অনেক বাসন জমে গেছে, ও বাসন মেজে নিচ্ছে।
আমাদের এই রান্নাঘরটা এত সুন্দর জায়গায় না, এটা পাইপটা পুরো টানা রোদ পায়, রাতের বেলা যেমন ঠান্ডা থাকে জল, হাত দেওয়া যায় না, এই টাইমটাতে পুরো গিজারের জলের মতন গরম থাকে, বেশ মানে আরাম, মানে অতটাও গরম না কিন্তু হালকা উষ্ণ একটা গরম, মানে হাতে যেন ঠান্ডার দিনে একটু আরাম পাই।
এই সময়টা গরম থাকে, ট্যাঙ্কিটা রোদ পায় তো, এই জন্য গরম।
হ্যাঁ, দুপুর অবধি গরমই থাকে, তারপর থেকে শুরু হয় ঠান্ডা।
এই সময় বাসন ধুতে অত কষ্ট হয় না।
বাবা দাদা বাড়িতে কেউ নেই, আমি আর মা প্রিয়ানকে নিয়ে, প্রিয়ান তো ঘুমোচ্ছে, মানে মনের আনন্দে কাজ করছি। দুজন আমরা থাকলে পরে আমাদের এরকমই হয়, কোনো হেডেক থাকে না।
আর শুধু কাজ না, গান করতে করতে করছি বল, কাজ
গান, ব্লগ, নাচ, সব গল্প তার সঙ্গে।
গল্প গান মাঝে মাঝেই একটা সুর।
আর মাকে আমি তো ব্লগ, মা এই যে এখানে আসলে দেখো এই কতটা আমাকে হেল্প করে। তো সবসময় একার হাতে ক্যামেরাটা থাকলে কি অনেক কিছু ক্যাপচার করা হয় না, নিজের স্পেশালি। আর মা থাকলে মানে আমি জানি যে হ্যাঁ আমিও ক্যামেরার সামনে আসবো, কোনো রিকোয়েস্টের দরকার হয় না, অটোমেটিক্যালি মার হাতে চলে আসে মোবাইল। মানে মাকে আমি এখন বলছি তুমিও একটা চ্যানেল খোলো, তোমার ব্লগ বাম্পার হবে, আমার থেকেও আগে এগিয়ে যাবে।
হ্যাঁ
কারণ আমার ব্লগে বেশিরভাগই সবাই কমেন্ট করে যে মাকে ভীষণ ভালো লাগে, তো একটা খুলতে পারো কিন্তু সত্যি।
না খুলবো না, কিন্তু ওই যে তুই থাকলে তখন তোর মানে মোবাইলটা আমার হাতে চলেই আসে, ঝট করে চলে আসে।
হ্যাঁ, মার হাতে চলেই আসে, মানে আমাকেও ব্যাক ক্যামেরাতে লোকে দেখতে পায় বাড়িতে আসলে।
হ্যাঁ আমি বুঝে বুঝে ধরি আর কি।
হ্যাঁ, এখানে মাংস কষানো প্রায় হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। আর দেখলাম শুনকি সেই দিন যে গেছিল সেই পিঠে পুলি দিয়ে, তারপরে এই যে আজকেই আসলো। আমি আর মা আজকেই বলা বলি করছিলাম শুনকির আর পাত্তা নেই, তো শুনকি এসে গেছে। এখন আমরা করবো গল্প।
মাংস টকবক করে ফুটছে, বাবা বলেছে একটু ঝোলঝোলি করতে, দাদা এদিকে কষা কষা ভালো খায়। ভেবেছিলাম কষানো করবো, বাট তারপরে আবার সবাই মাংস ভাত দিয়ে খাবে যেহেতু ঝোলটা বেশি রাখলাম। আর এদিকে ছেলে উঠে গেছে। প্রিয়ানের ওঠার টাইমটা কি একদম টানা লম্বা ঘুম দিয়ে নেয় যখন দেখে সবাই কাজ করছে, তাই না পাপা? তুমি সবাইকে কাজ করতে দাও, সবাইকে খেতে দাও। কতলু তো রান্না তো আমাদেরটা সব কমপ্লিট, ভাত হয়ে গেছে, মাংস হয়ে গেছে, মার বাঁধাকপি হয়ে গেছে। এখন প্রিয়ানের খাবার মা রেডি করছে, ওকে খাইয়ে দেবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। যার জন্য আজকে তো রান্নাবাড়ি করলাম, সে এখানটাতে দেখো দাড়ি ট্রিম করছে।
হাঁসের মতো লাগে।
আবিরা, আবিরামানি যাবি? আবিরামানির কাছে, আবিরামানি তোকে ঘুরতে নিয়ে যায়। পাপলু
না বল, না বল, মামার কাছে আসিস না, মানির কাছে কেন যাবি?
মামার কাছে যায় না, মানির কাছেও যায় না। এই দেখ, ওই দেখ ঘুরে গেল।
কারোই আসবে না।
কত সুন্দর বোকা ছেলে তুমি, তোমাকে ঘুরতে নিয়ে যাবে, ওখানে ছাগল দেখাতে নিয়ে যাবে, মুরগি দেখবে, মুরগি।
আমরা হাম্বা দেখবো, হাম্বা দেখবো।
এই যে প্রিয়ানের খাবার এখানটাতে রেডি, মা এখন খাওয়াবে, আমি ওকে নিয়ে বাইরে যাবো, পাখি দেখাবো, ঠিক আছে? পাখি দেখতে দেখতে খাবে না হলে। মা এখানে বসে বসে এই প্রিয়ানকে এখন খাওয়ালো। আবিরা এসছে, ওর সাথে খেলার চেষ্টা করে যাচ্ছে, আর একে দেখো যাবেই না তো যাবেই না, জিদ্দি ছেলে। চল মুখ ধুবি চল। খাওয়া হলো কি হলো না, ব্যাস চললো এখন ঘুরতে, আবার আবার ঘুরতে চললো। আজকে দাদা আর আমি আগে বসবো। এই যে আমি যেটা মাংস রান্না করেছি, মাংসের ঝোল, আর এখানটাতে মার বাঁধাকপির ঝোল। তো বাবা আর মা আজকে পরে বসবে। খেলি দাদা চিকেনটা? দাদা চিকেন ভালো খেয়েছে, আমিও ভালো খেলাম। এখন বাবা মা বসবে খেতে।
ভালো।
চলো চলো পাপাকে ফোন করি, চলো। এটাকে কোলে নিয়ে একটু প্রীতমার সাথে ভিডিও কল করলাম, আর এখন দাদা এসে দেখাচ্ছে যে ও নাকি একটা কমলা লেবু পুরো গোটা খোসা ছাড়িয়েছে একভাবে।
না ছিঁড়ে
দেখা লম্বা করে তাহলে তো বোঝা যাবে, না ছিঁড়ে একবারে গোটা খোসা ছাড়িয়েছে এর জন্য।
জেঠু কেমন আছো?
বউ একটু ভয় না,
এই যে এখন এখানে বসে থাকতে থাকতে জেঠুর সঙ্গেও দেখা হয়ে গেল।
তাই হয়।
জেঠু তাই বলছে যে বম্মা নাকি প্রিয়ানের ব্লগ সবসময় দেখতে থাকে,
ভয় না। সব অলওয়েজ অলওয়েজ অলওয়েজ, মানে বিলিভ মি।
দেখতেই থাকে না?
হ্যাঁ, সব অলওয়েজ। আমি মাঝে মাঝে বকা দিই, তোর কি এইটা ছাড়া কোনো দেখার নেই? কিন্তু অপূর্ব অপূর্ব
কালকে তোমাকেও দেখবে।
অপূর্ব অপূর্ব, মানে ফ্যান্টাস্টিক হয়েছে তো,
তাই? Thank you, thank you.
কালকের ব্লগে তুমিও থাকবা। এই যে বললো কালকের ব্লগে তুমিও থাকবা, এই যে করে নিচ্ছে।
ফ্যান্টাস্টিক হয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব ভালো হয়েছে, খুব ভালো। মানে চিন্তা করা যায় না এত ভালো হয়েছে।
তাই বাবা জেঠুর কাছ থেকে আমি সেই কমপ্লিমেন্ট পেয়ে গেলাম।
না না, চিন্তা, আমার বউকে জিজ্ঞেস করিস, আমার বউ জানে আমি ওকে কি ভালোবাসি, ও জানে, ও ও আমার বউ জানে কি ভালোবাসে। খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
দেখেছিস পাপা, দাদুটা তোমাকে কত ভালোবাসে।
খুব ভালো হয়েছে।
এ বাবা দেখ দেখ, কমলা লেবুটার পোকা।
এমন কমলা লেবু একটাও খাবি না কেন?
খাবো না আমি, একটা খাবো না পুরো।
একটা কমলা লেবুতে পোকা, তাই জন্য খাবেই না কোনো কমলা লেবু।
আরে বাবা এই দেখ না, এই দেখ, এই দেখ কতগুলো দেখতে পাচ্ছিস?
ও বাবা, বাবাকে দেখা, বাবাকে দেখা। বাবাকে এনে দেখালো, বলছে যে দোকানে গিয়ে বলো, দোকানেই ফেরত দিয়ে আসো। কেমন খেলে মা?
দারুণ। আমি আর বাবা বলা বলি করছি খেতে
ভাগ্য ভালো আমি খেয়ে নিইনি।
তাই
এত সুন্দর হয়েছে না কি বলবো মাংসটা।
আসো ঘুরে আসি, আসো।
পাখি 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 দেখে আসো, যাও।
ওই যে ওই যে ওই
হাম্বা।
ও এখন কোনোটাই মানবে না।
চলো। কি হয়েছে? কি হয়েছে?
ওই যে ওর পাপাকে ভিডিও কল করেছিল, ওর পাপাকে দেখবে।
হ্যাঁ ও ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে।
দেখি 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 দেখি, বেরু করে আসো, বেরু করে আসো, তারপর দেখাবো।
আর একটা কথা বলবি না তুই।
আয় ঘুমু করবি, ঘুনু করবি, আয়।
ও দুঃখ আর শেষ হচ্ছে না, এত দুঃখ হয়ে গেছে বাবা নেই বলে।
তা একটা ভিডিও কল করে ওকে দেখা না।
না একবার ভিডিও কল করে কান্নারে থামছে না, আমি আবার ভিডিও কল করব, ওইটা আবার রাত অবধি চলবে। না বাবা এখন কাঁদছে, দেখি বাবা, এই যে দেখো।
দেখি মুখ, দেখি মুখটা দেখি। ভিডিও কল করে দেবো আমি? মাম্মা দিচ্ছেন না, মাম্মা দিচ্ছেন না, আমি করে দিই। ওলে সোনা, ওলে সোনা নে।
ও
এই যে নাও, এখানে এখানে পাপা থাক, পাপাকে দেখো, এটাতে দেখো পাপা,
মাম্মা আছে তো, মাম্মা আছে না, পাপা নেই তো কি হয়েছে, মাম্মা আছে তো।
এটা দেখতে তো পাবে না।
ওই যে বাবা, ওই যে পাপা।
ওই যে এখানে দেখো পাপাকে, এই যে পাপা।
না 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 না।
এ ওম করিস না শোনো।
অনেক কষ্টে ফাইনালি প্রিয়ানকে একটু ভুলিয়ে ভালিয়ে রাখা হয়েছে। পাশের বাড়িতে রিজু একটা পাপি এনেছে ছোট্ট। তো প্রিয়ান ছোটোবেলা থেকেই কুকুরের ভীষণ বড় ভক্ত, কুকুর দেখলেই ওর একটা আলাদাই এক্সাইটমেন্ট চলে আসে। তো যাই হোক, সব মিলিয়ে ওর কান্নাটা তো থামানো গেল, এটাই অনেক। যাই হোক, আজকের মতন ব্লগটা আমি এখানটাতে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।